নমস্কার, আমি শান্তনু। আজকে জগন্নাথ দেব সম্পর্কে কিছু কথা আমি বলতে চাইছি। আজকে আমি পুরীতে দাঁড়িয়ে আছি। আগামী 11ই জুন জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে আপনাদেরকে অশেষ অশেষ শুভেচ্ছা জানাচ্ছি। জগন্নাথের মূর্তি সাধারণত কাঠে তৈরি করা হয়। নিম বৃক্ষ বা নিম গাছের কাঠের দ্বারা জগন্নাথ দেবের প্রধান বিগ্রহগুলো জগন্নাথ, বলরাম ও সুভদ্রা নির্মিত। এই মূর্তি চোখ দুটো বড় বড় গোলাকার, হাত অসম্পূর্ণ, মূর্তিতে কোনো পা দেখা যায় না। বিগ্রহে অসম্পূর্ণ হাত এবং পায়ে অনুপস্থিতি নিয়ে নানা ধরনের মতবাদ ও পবিত্র বিশ্বাস প্রচলিত আছে। জগন্নাথের পুজো পদ্ধতি অন্যান্য হিন্দু দেবতাদের পুজো পদ্ধতির চেয়ে আলাদা। উড়িষ্যা রাজ্যের পুরী শহরে জগন্নাথের প্রধান মন্দিরটি অবস্থিত। এই মন্দির হিন্দু ধর্মের চার ধামের অন্যতম। বেদে জগন্নাথের সুস্পষ্ট উল্লেখ নেই। তিনি দশাবতার অথবা বৈদিক হিন্দু দেব মণ্ডলীর সদস্যও নন। অবশ্য কোনো কোনো উড়িষ্যা গ্রন্থে জগন্নাথকে বিষ্ণু নবম অবতার বুদ্ধের স্থলাভিষিক্ত করা হয়েছে। বিষ্ণুর রূপ হিসাবে জগন্নাথ এক অসাম্প্রদায়িক দেবতা, তাতে এককভাবে হিন্দু ধর্মের কোনো একটি সম্প্রদায়ের সংযুক্ত করা যায় না। বৈষ্ণব, শৈব, শাক্ত, স্মার্ত সকল শাখার অনুগামীরাই জগন্নাথকে পুজো করেন। এমনকি বৌদ্ধ ও জৈন ধর্ম সম্প্রদায়ের সঙ্গেও জগন্নাথের যোগ দেখানো হয়। জগন্নাথের সবচেয়ে বড় বিখ্যাত উৎসব হল রথযাত্রা। এই উৎসবের সময় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি মূল মন্দিরের গর্ভগৃহ থেকে বের করে এনে কাঠের তৈরি তিনটে রথের মধ্যে উপবিষ্ট করে এবং প্রায় 3 কিলোমিটার দূরে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয় এবং ভক্তরা এই রথগুলো টেনে নিয়ে যান। এবং এটা রথযাত্রা পবিত্র একটা অনুষ্ঠান, উড়িষ্যার পুরী জেলাতে অনুষ্ঠিত হয় প্রত্যেক বছরই। যেখানেই জগন্নাথ মন্দির আছে সেখানেই এই ধরনের রথযাত্রা আয়োজিত করা হয় এবং ভারতবর্ষের সব জায়গাতেই রথযাত্রা পালিত হয়। নমস্কার।
নমস্কার, আমি শান্তনু। আজ বলবো জগন্নাথ দেবের রথ নন্দীঘোষ সম্পর্কে কিছু তথ্য দেবো। প্রভু জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ এবং এই রথটি দেবরাজ ইন্দ্র শ্রী জগন্নাথ দেবকে প্রদান করেন। রথের উচ্চতা 30 হাত 1 আঙুল। এই রথ 832টি কাষ্ঠ দ্বারা নির্মিত। রথের 16টি চাকা, চাকার উচ্চতা 7 ফুট এবং চওড়া 7 ইঞ্চি। রথের রক্ষক হচ্ছেন গরুড়। রথের ধ্বজায় শ্রী হনুমান বজরংবলী বিরাজ করছেন। রথের রং লাল ও পিত্ত। রথে 9 জন দেবতা অধিষ্ঠিত। বলভদ্র বা বলরাম দেবের রথ সম্পর্কে, তার রথের নাম হলো তালধ্বজ। উচ্চতা 13.2 মিটার, 763টি কাষ্ঠ টুকরো দ্বারা নির্মিত। ধ্বজার পতাকার নাম উন্মণি। রথের কাপড়ের রং লাল সবুজ। চাকার সংখ্যা 16টি। আজ বলবো দেবী সুভদ্রার রথের সম্পর্কে কিছু কথা, তথ্য তুলে ধরবো। দেবী সুভদ্রার রথের নাম দেবদলন। এটি রথযাত্রার সময় ব্যবহৃত হয়। এছাড়াও সুভদ্রার রথটিকে দর্পদলন এবং পদ্মধ্বজ নামেও ডাকা হয়। এনার রথের চাকার সংখ্যা 12 এবং এর ছাউনির রং কালো ও লাল। নমস্কার।